আসসালামু আলাইকুম। একটি সুখবর দিয়ে শুরু করতেছি প্রবাসীদের জন্য। এই ভিডিওটা সম্পূর্ণ প্রবাসীদের জন্য, যারা সৌদি আরবের রাজধানী রিয়াদে আছেন অথবা অন্যান্য জায়গায় চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সুখবরটা হচ্ছে এই গাড়ি। আলহামদুলিল্লাহ, আমি একটি গাড়ি কিনেছি। এই গাড়ির কাগজটা আপনাদেরকে দেখাইতেছি। আমি একটা 2025 মডেলের একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনলাম। তো দেখা গেছে আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা আপনার আত্মীয় স্বজন অনেককে বাংলাদেশ থেকে নিয়ে আসেন, কিন্তু আপনার কাছে ব্যক্তিগত কোনো গাড়ি নেই। আর আপনি রিয়াদের এয়ারপোর্ট থেকে বা রিয়াদ শহর থেকে আপনি হয়তো বাইরে থাকেন। এখন আপনি চাইতেছেন যে একজন জিনবোদার মানুষ, আপনি চাইতেছেন যে একটা মানুষ এয়ারপোর্ট থেকে আপনার মানুষটাকে রিসিভ করে আপনার কাছে পৌঁছাই দেবে, এইরকম একজন বিশ্বস্ত মানুষ চাইতেছেন। আবার অনেক সময় দেখা গেছে আপনি নিজে একাই সৌদি আরব আসতেছেন, আপনার গাড়ি নাই, আপনাকে আপনার বন্ধুবান্ধব নেওয়ার কথা, তিনি হয়তো আপনাকে নিতে আসে নাই। এখন এয়ারপোর্টে আসি আপনি মানে বিপদে পড়ে গেছেন, আপনি ট্যাক্সি দিয়ে যাবেন চিন্তা ভাবনা করতেছেন। তো আপনি ট্যাক্সিতে কেন যাবেন? আমি আব্দুল আজিম আপনাদেরকে এই সুযোগ সুবিধাটা দিতে চাই এবং এয়ারপোর্ট থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদ, মানে সৌদি আরবের রাজধানী রিয়াদের এয়ারপোর্ট থেকে আপনি যেই কোনো জায়গায় যাবেন, আমার নাম্বারে যোগাযোগ করলে, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাকে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকেই দেখা গেছে রিয়াদের বাহিরে বিভিন্ন জায়গায় থাকেন, আপনার পাসপোর্ট রিনিউ করা দরকার, আপনার বাঙালি মার্কেটে আসা দরকার, অথবা আপনার এম্বাসিতে যাওয়া দরকার, অথবা আপনি দেখা গেছে একদিনের জন্য কোথাও ঘুরতে চাইতেছেন। আবার অনেকেই আছেন আপনার পরিবার নিয়ে আসছেন কিন্তু আপনার কাছে গাড়ি নেই। এখন আপনি উমরাতে যাবেন অথবা আপনি আপনার ফ্যামিলিকে এই শহরটা ঘুরে বেড়ায় দেখাবেন। তো দেখা গেছে আপনি যদি আপনার কাছে লাইসেন্স না থাকে, আপনি একটা ভাড়া গাড়ি কোনো জায়গা থেকে নেবেন, এটা কিন্তু আপনার পক্ষে সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, একদিনের জন্য, দুই দিনের জন্য, এক সপ্তাহের জন্য। আর যারা বাংলাদেশ থেকে আসবেন তারা চাইলে বাংলাদেশে থাকা অবস্থা বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যুক্ত হইতে পারেন যে ভাই আমি এই জায়গা থেকে এই জায়গায় যাব, অথবা আমি এয়ারপোর্ট থেকে অন্য একটা জায়গায় যাব যেখানে আমার ফ্যামিলির লোক থাকে বা আমার পরিবারের মানুষ থাকে, অথবা আমাকে যিনি ভিসা দিচ্ছেন বা আমার কফিল মালিক আমাকে নিতে আসার কথা, তিনি আসে নাই, আপনি এই ঠিকানা অনুসারে আমাদেরকে দিয়ে আসবেন।
এইভাবে এমন আসলে আমি আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে একটা সার্ভিস দিতে চাই এই গাড়িটা দিয়ে। এবং এই গাড়িটা ব্র্যান্ড নিউ, আমি আবারও বলি, এটা একদম সম্পূর্ণ একটা নতুন গাড়ি। এই নতুন গাড়ি দিয়ে আমি আমার প্রবাসী ভাইদেরকে সার্ভিস দিতে চাই এবং আল্লাহ পাক আমার যেই আশা বা আমি যেই নিয়তে বা যেই সিস্টেমে আমার প্রবাসী ভাই বলেন, বোন বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, যারা বিভিন্ন সময় গাড়িতে চলাফেরা করেন, গাড়ির প্রয়োজন হয়, তারা আমার এই সৌদি আরবের নাম্বারটা আপনি যদি আপনার মোবাইলে রাখেন অথবা আপনি সেভ করেন অথবা আমার সাথে যোগাযোগ রাখেন, তাহলে অবশ্যই আপনি আমার কাছ থেকে অন্তত একটা ভালো সার্ভিস পাবেন, এটা আমি আশাবাদী। যাদের গাড়ির প্রয়োজন বা যারা গাড়ি ভাড়া নিতে চান বা যারা গাড়ি নিয়ে ঘুরতে চাইতেছেন বা এয়ারপোর্ট থেকে আপনার আত্মীয় স্বজনকে আনতে চাইতেছেন বা এয়ারপোর্ট থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় যেতে চাইতেছেন, তারা নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করলে আমি একদম 100% একটা ভালো সার্ভিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমার মন থেকে। আশা করি এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন। এজন্য শেয়ার করবেন, আমাদের অনেক ভাইয়েরা আছে বাংলাদেশ থেকে আসার পরে তাদেরকে এয়ারপোর্টে কেউ রিসিভ করে না। যিনি রিসিভ করার কথা তিনি বলছে, "তুমি ট্যাক্সি নিয়ে চলে আসো।" এখন লোকটা আরবি জানে না, ইংলিশ জানে না, হিন্দি জানে না, উর্দু জানে না, কোনোটাই জানে না। তো সেই ক্ষেত্রে আমি বাংলাদেশি হিসাবে আমি সোশ্যাল মিডিয়াতে আসি, এই পরিমাণে যদি আপনাদেরকে এই সেবাটা দিতে পারি, তাহলে আমি নিজেকেও ধন্য মনে করব আর আপনিও একটা সুন্দর সার্ভিস পাবেন। আরেকটি কথা বলি, আমার এই গাড়িতে ওয়াইফাই সম্পূর্ণ ফ্রি। মানে আপনি দেশ থেকে আসছেন, আপনার কাছে সিম কার্ড নাই, আপনি পরিবারের সাথে কিভাবে কথা বলবেন? তো যতক্ষণ আমার গাড়িতে থাকবেন, আপনি নিঃসন্দেহে আমার গাড়ি থেকে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন এবং আপনার পরিবারের সাথে ওই মুহূর্তে কথা বলতে পারবেন এবং আপনি যার কাছে যাওয়ার কথা তার সাথে কথা বলে আপনি সঠিক একবারে ঠিকানা অনুসারী এবং গন্তব্যস্থলে আপনি যেতে পারবেন। এই বিশ্বাসটা যদি আমার প্রতি আপনার থাকে, তাহলে আমি একটি কথা বলবো, নিঃসন্দেহে আপনি আমার সাথে এখনই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আব্দুল আজিম প্রাইভেট গাড়ি সার্ভিস আপনাকে ভালো একটি সার্ভিস দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি সৌদি আরব রিয়াদ থেকে। আব্দুল আজিম, প্রবাসী ঐক্য এসো গরিব বাংলাদেশ এই ফেসবুক পেজের অ্যাডমিন, সেই নামটা পরিবর্তন করে এখন নাম রেখেছি কি, প্রবাসের জীবন আব্দুল আজিম। এবং আপনারা জানেন আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে প্রবাসের নিউজ। তো যারা সৌদি আরবের বিভিন্ন সময় বিভিন্ন নিউজগুলো আসে সেগুলা দেখতে পারেন। আবার অনেক সময় সৌদি আরবের আইন কানুন পরিবর্তন সেটা দেখতে পারেন, রাস্তাঘাটের কি অবস্থা সেটা দেখতে পারেন, ভিসার আপডেট পাইতে পারেন। টোটাল A to Z সব কিছু পেতে হলে আপনাদেরকে আমাদের ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং ইউটিউব চ্যানেলে রীতিমতো মানে সব সময়ের জন্য ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে এবং আপনার মতামত জানিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আল্লাহ হাফেজ।